হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমরা বেশ ভালোই আছি। আজকে শনিবার, আমরা সবাই মিলে বেরিয়েছি পুজোর শপিং করতে। সবাই মিলে বলতে হানি, হানির পাপা আর আমি। শুধু হানির জন্যই আজকে জামা কেনা হবে, কারণ আমাদের এখন কিনবো না, আমাদের কিছুদিন পরে কিনবো। আগে মেয়েরটা কিনে নিই, তার জন্য। মেয়েরটা কেনা হয়ে গেলে তারপর আমরা কিনবো। তো সেজন্য আমরা চলে যাচ্ছি কাছাকাছি শপিং মল বলতে এম বাজার আছে, বাজার কলকাতা আছে, সবই আছে, ট্রেন্ডস আছে। কিন্তু আমরা আজকে যাচ্ছি প্যান্টালুন্সে। প্যান্টালুন্সে গিয়ে দেখি মেয়ের পছন্দ মতো যদি কিছু পেয়ে যাই ভালো, না পেলে বাকিগুলোতে যাব। দেখা যাক ওর কিছু পছন্দ মতো পাওয়া যায় কি না। আমার মেয়ে তো ভীষণ এক্সাইটেড, হানি। ও কত জামা নেবে, ও অনেকগুলো লিস্ট বানিয়ে ফেলেছে, চারটে পাঁচটা জামা নেবে। আমি বলেছি দুটো নেবে, দুটোর বেশি নেবে না। এখন ও যাচ্ছে ওপরে, গিয়ে দেখি ও কী কী জামা চয়েস করে। চলুন ওর সাথে সাথে আপনারাও চলুন, দেখতে পাবেন কী জামা ও চয়েস করে। এই যে গিয়েই প্রথমে দুটো জামা নিয়ে নিল, ফ্রক নিয়ে নিল। এই দুটো ফ্রকই নাকি ও নেবে। সেই বলেই যাচ্ছে আমি এই দুটোই নেব, এই দুটো আমার খুব পছন্দ হয়েছে, আমি নেবই নেব, নেবই নেব। এবার এই দুটো নিয়েই উনি ঘুরঘুর করছে, আমাকে আর অন্য জামা দেখতেও দিচ্ছে না আর যেতেও দিচ্ছে না। এই দুটোই ও ট্রায়াল দেবে, এই দুটোই নেবে, ফাইনাল করে ফেলেছে। কিন্তু আমি বললাম আমি কিছু আর কিছু দেখি, চলো আর দু একটা দেখে নিই, দেখে যদি মনে হয় যে পছন্দ হয়নি এই দুটোই নেব। কিন্তু না, ও বায়না এই দুটোই নেবে। তাও আমি জোর করে আরও দু চারটে জামা নিলাম। নিয়ে আমি বললাম চলো যাই ট্রায়াল রুমে। ট্রায়াল রুমে এসে ওকে ট্রায়াল করাচ্ছি। এই জামাগুলো আমি নিয়েছি, ট্রায়াল দেওয়ার জন্য নিয়ে এসেছি। এখন দেখো কত ডান্স করছে। ওর নাকি পছন্দ নয় এই ড্রেসগুলো, ওর ওই দুটোই নেবে, হোয়াইটটা আর এটা। কিন্তু এটা পরে তো ভালোই লাগছে না, কেমন লাগছে, হ্যাঁ এটা পরে ভালো লাগছে না। হোয়াইটটা পরাইনি, শুধু এটাই পরিয়েছিলাম। হ্যাঁ, আর আমি এটা চয়েস করেছি, এটা আমার খুব পছন্দ হয়েছে।
এটা আমি চয়েস করেছি, আর ওর চয়েস ছিল ওইটা ফ্রকটা। দেখা যাক ও কোনটা নেয়, লাস্ট পর্যন্ত কোনটা নেয়, সেটাই এখন চিন্তার বিষয়। যেটা ওর পছন্দ সেটা আবার আমার পছন্দ হচ্ছে না, কি করবে কে জানে। ওর পাপারও এটা পছন্দ হয়েছে, আমারও এটা পছন্দ হয়েছে। দেখা যাক লাস্ট কোনটা ও নেয়। আমরা আর কি করার আছে, ওর পছন্দই শেষ, ও পরবে ওর জামা, তাই না?